তো কেমন আছেন? তো আমিও ভালো আছি। তো এখন যাচ্ছি কুরবানির গরু দেখতে। তো আমার খালাতো ভাই কুরবানির গরু কিনে আনছে দুইটা, তো সেটা দেখার জন্য ওই যে ওই ঘরটার মধ্যে বেঁধে রাখছে। তো চলুন আমরা গিয়ে দেখি যে এই গরুগুলো কেমন। তো এখানে দুইটা গরু দেখা যাচ্ছে। তো এখানে তিনটা গরু ছিল। এটা হচ্ছে আরেকজনের, আর এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের গরু। দুইটা গরু কিনছে 2,70,000। তো এখানে একটা আছে, কিছুক্ষণ আগেই গোসল করানো হয়েছে আর কি। তো এটা আরেকজনের, আর ওই যে বাউন্ডারির ভিতরে আরেকটা গরু বাইন্ধা রাখছে, সেখানে আমরা যাচ্ছি।
ঈদ মুবারক।
কত পাইছ?
লয় শুরু করি নাই।
কানো না?
একটিও না।
তুই?
কইলাম তো লয় শুরু করি নাই।
তুই পাস নাই তোরা?
ওই 10টা পাইছি।
তুই 10টা ফালাইছ?
আমি 8।
রিমি? হ্যাঁ, হ্যাঁ। তো এই বাউন্ডারিটার ওপারেই গরুটা, এই যে উনি হচ্ছে আমার খালাতো ভাই। তো এই যে এটা গরুগুলো সিন্ধি গরু। তো ওনার নাম হচ্ছে রেয়া, রেয়াত আলী। আমরা সবাই রেয়া বলে ডাকি। তো উনি গোসল করাইছে, পাশাপাশি আমি সহায়তা করছি, আর ঘাস কেটে খাওয়ানো হয়েছে। তো এটা কুরবানি দেওয়া হয়ে যাবে। তো এগুলো সিন্ধি গরু, এই সিন্ধি গরুর চাহিদাও বেশ ভালো। তো যে কালারগুলো আপনারা দেখতেছেন, তিনটা গরু, এই তিনোটা একই কালার, মানে পাশাপাশি এবং কাছাকাছি। তো গ্রামগঞ্জে এবার মোটামুটি গরু কোরবানি হয়েছে, বেশ ভালোই হবে। তো আমাদের গ্রামটা যেহেতু ছোট, তো দেখুন এই সিন্ধি গরু। তো গরুগুলো কিন্তু তেমন বড় না, আবার একটা ছোট না। এই ধরনের গরুগুলোই এই হাটের মধ্যে খুবই চাহিদা। তা দুইটা কিনে আনছে। তো আমাদের গ্রামের মধ্যে দুইটা, পাঁচটা, 10টা করে কোরবানি হয় প্রতি বছরই, 10টা থেকে 12টা বা আটটা। তো আমরা কি করব, একটু পরে নামাজ পড়তে যাব। নামাজ থেকে এসে গরুটা কোরবানি দিয়ে দিব। তো ঘাস খাওয়ার হচ্ছে। তো পশু, আদরের পশু কুরবানি দিতে খুব খারাপ লাগে। তা আমি গোসল করাইছি খুবই দূর থেকে পানি এনে। তো দেখুন আমি ঘেমে গেছি। তো ভিডিওটা শেষ করব। আল্লাহ হাফেজ।